পাবো নাই। আমাদের এই তো আমরা যদি কোনো আন্দোলনের ডাক দিই, বটিন নিয়ে বাইরে যাবেন না, না পুলিশ আপনাকে ধরে ঢুকাই দিবেন। আর ধরে ঢুকাইলে আপনাদের ভয় হয়। হ্যাঁ গো, আমাদের এই তাপস ভাই কৃষ্ণ ভাইকে যে ধরে ঢুকাই নিয়েছিল, ভয় পাচ্ছিলেন? আমরা তিনজনকে খৌড়াইছিল, কিন্তু আধুরাই বলছে এরাকেও যদি রাখিয়ে দিই তাইলে মনে হয় আগুন লাগিয়ে যাবে কুর্মী মহলে। তো জলের পর আগুন লাগাইতে পারবেন তো? পুলিশে যদি আমরা আটকায় খেদায়, আমরাকে যদি জেলে ঢুকায়, আপনারা আন্দোলনটা চালাইতে পারবেন তো? এরপরে আমরা হুলহুলির টানে জায়গা করে একবার গুড়জয় দেখাই দিতে পারবেন তো দাদা দিদিকে? যারা এতদিন আটকায় রেখেছে এরপর বুঝাইতে পারবেন তো যে যদি না দেয় এইবারে কঠিন নিয়ে যাবেন, ঝাঁটা নিয়ে যাবেন তো? যাবেন সবাই? শপথ নেবেন তো? তো আমাদের এই শপথ নেওয়ার জন্য আমরা এতদিন শুধু ছাড়া ছিলাম, বেটা ছাড়ারা। তো এখানে একটা পুলিশও কিন্তু মহিলা পুলিশ দিতে পারে নাই, বুঝতে পারছেন তো? আপনারা যদি খেদরান এই পুলিশগুলো এরপর থাকতে পারবেন? পারবেন? আমাদের আটকানোর জন্য জল কামান, ব্যারিকেড, যেমন ওদের বাপের লিখছে আমরা নাকি? আমাদের ধন, আমাদের সম্পত্তি, আমাদের উপরে ওরা বসে দাদাগিরি মারবে। জানেন এই মুকুটমণিপুর মুকুটমণিপুর ড্যামটা ষোলোটা কুর্মী মৌজাকে ডুবাই মুকুটমণিপুর ড্যাম হয়েছে। তো ওইখানে একটা মেলা চলছে গো, আজকেও চলছে, সরকারের টাকায়। জানেন আমরা যখন কলেজে পড়ি দু হাজার এক দুই সালে, সেই সময় আমাদেরকে কলেজের প্রিন্সিপাল, উনার পূর্বপুরুষও কিন্তু ওই মুকুটমণিপুর ড্যামের ভিতরে ছিল, সেই গৌরাঙ্গ সুন্দর সুবুদ্ধি আমাদেরকে বলেছিলেন যে তোমরা যারা first year, second year, third ইয়ারের ওবিসি ছাত্র আছো, মানে আমরা কুর্মী, আমি মাহাতো, ওবিসি হিসাবে এখনো পরিগণিত। তো সেই সময় ওই ব্যাংকে প্রায় আড়াইশো তিনশো টাকা খরচ করে আমাদেরকে অ্যাকাউন্ট খোলা করাইছিল খাতড়া ব্যাংকে। মনে রাখুন, এই খাতড়া ব্যাংকে অ্যাকাউন্ট খোলাইছিল যে ওবিসি ছাত্র ছাত্রীদের স্টাইপেন্ড টাকা দিয়ে হবে, কিন্তু দুঃখের বিষয় ওই স্টাইপেন্ড টাকাটাকে বাদ দিয়ে দু হাজার দুই সালে মুকুটমণিপুর মেলা করেছিল কিছু চক্রান্তকারী মানুষ। এই ওবিসির টাকায় চক্রান্ত করে ওই মুকুটমণিপুর মেলা হয়েছিল, শুরু হয়েছিল। আর এই তৃণমূলের কিছু নেতা মন্ত্রী আর কিছু এইখানে চাটুকারী আমলা, যারা সংস্কৃতি বুঝে নাই এই এলাকার, তারা ওইখানে দাদাগিরি করে এই কুর্মী সমাজের এলাকার জমির উপরে মেলা করে কুর্মী সংস্কৃতিকে বঞ্চিত করে রাখছে। তো যাবেন তো এরপর বঠিন নিয়ে?
যাবেন? এই মুকুটমণিপুর ড্যামটা বটে আমাদের, আমাদের গায়ের রক্ত আছে। কে কে জলডুবি আসুন আসিতেন বলুন। কোন কোন পরিবার জলডুবি পরিবার থেকে এসেছেন? প্রশাসনের লোককে বলছি, আপনারা হাত তুলে রাখুন, ছবি করো সবাই। জলডুবি যারা আছেন, যে যে পরিবার আছেন, তাদের কাছে আমি অনুরোধ রাখছি, এইভাবে আপনাদের আত্মত্যাগের ফলে ওই মুকুটমণিপুর ড্যাম, ওই মুকুটমণিপুর ড্যামে হাজার হাজার স্টল তৈরি হচ্ছে। চাকরি তো আপনাদের কাকেও দেয় নাই, উপযুক্ত টাকা কাকেও দেয় নাই, উপযুক্ত পুনর্বাসন কাকেও দেয় নাই। এইপরে লড়াইটা শুরু করব, ওই স্টল কিন্তু আপনাদের দিতে হবে। লড়াই শুরু হবে, তৈরি থাকুন। প্রশাসনকে বলছি, আপনারা তৈরি থাকুন, গোটা কুড়মিকে জেলে ঢুকাবেন, এই মা কাকিরা বাইরে আসবে। তাই ধৈর্য ধরে আপনারা শুনুন। আর যারা সংস্কৃতি প্রেমী মানুষ আছেন, যারা করমনাথ, যারা টুসুনাথ, যারা বিভিন্ন সংস্কৃতি পালন করে থাকেন আমাদের এই এলাকায়, এই এলাকায় এই এলাকার সংস্কৃতিকে বাদ দিয়ে ওই কলকাতার অপসংস্কৃতি আনে ঢুকানোর প্রতিবাদে আমরা আরো একটা ডেপুটেশন দিব। এবং কার টাকায়, কোন ডিপার্টমেন্টের টাকায় এই মুকুটমণিপুর মেলা হচ্ছে সেটাও আমরা আরটিআই করে জানবো। যাবেন তো সবাই? রেডি থাকুন, সবাই কিন্তু এই লড়াইয়ের জন্য রেডি থাকুন, আর পিছনে কারো তাকানো চলবে না। এই লড়াই আসুন। আর আমাদের শেষ বক্তব্য শোনার জন্য সবাইকে ধৈর্য ধরে দাঁড়াতে হবে। এই।